আমি তো অনেক ভয় পাইতেছি, তারপরেও আসসালামু আলাইকুম সবাইকে। আসলে এইভাবে এত মানুষের মাঝে কথা বলার অভিজ্ঞতা আমার নাই, আর একসাথে অনেক মানুষ দেখতে পেরেও অনেক ভালো লাগা কাজ করছে। আসলে আমার ফোনের স্পেস এই মুহূর্তে শেষ, আপনারা যারা ভিডিও করতেছেন আমাকে একটু পাঠাই দিয়ে। তো এখানে অনেকেই আছেন, অনেকের মুখ আমার কাছে খুবই পরিচিত, আবার অনেকেই খুব নতুন লাগতেছে। সবার সাথে ইনশাআল্লাহ পরিচয় হয়ে যাবে। আমার জার্নিটা মূলত ব্র্যান্ড প্রমোটিং দিয়ে, আর জামালপুর নারী উদ্যোক্তা গ্রুপের প্রতিষ্ঠাতা অ্যাডমিন আমি। কিন্তু আপনারা সবাই এখানে হচ্ছেন কন্টেন্ট ক্রিয়েটর। আমিও কন্টেন্ট বানাই কিন্তু খুবই কম। আর হচ্ছে পেজটা মূলত জাঁকজমক রাখার জন্য কন্টেন্টই হচ্ছে এখন সব থেকে বড় মাধ্যম, যার জন্য কন্টেন্ট মেক করা হয়। এত এত কন্টেন্ট ক্রিয়েটরদের একসাথে দেখে আবারও বলছি খুবই ভালো লাগা কাজ করছে। সবার জন্য অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।